তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আমরা গতকালকে এবং গত পরশু দিন আমরা দুই দিন কিন্তু ওষুধটা ব্যবহার করছি renal vat. এই ওষুধটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এটা, যাতে আমাদের মুরগিগুলার পেটটা যাতে পরিষ্কার থাকে, আর ওই যে গা জড়িত যে রোগটা, এই রোগটা যাতে না হয়, যেমন এই আইবিএস ভাইরাসের যাতে ভাইরাসের প্রতিরোধের কারণে আমরা কিন্তু এই ওষুধটা ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, এখনও পর্যন্ত কোনো প্রকার কোনো ক্ষতি হয় নাই, কোনো মুরগি মারা যায় নাই। আমাদের যখন আমরা এখানে ব্রোডিং করছিলাম তখন আপনারা দেখছেন যে একটা মুরগি মারা গেছিলো পাত্রের নিচে চাপা পড়িয়া, একটা মুরগির বাচ্চা মারা গেছিলো পাত্রের নিচে চাপা পড়িয়া, এবং আরেকটা মুরগি মারা গেছিলো আমাদের এইখানে একটা মুরগি মারা গেছিলো, আমাদের এই দুইটা মুরগি মারা গেছে। এছাড়া আল্লাহর রহমতে আমাদের সবগুলো মুরগি একদম সুস্থ, ভালো, সবল আছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এবারে মুরগিগুলার গ্রোথ সব এক সমান, সব মুরগির বাচ্চার সাইজ সেম। তো আলহামদুলিল্লাহ আমাদের এবারে ছোট বড় যে সাইজটা বা প্রতিবন্ধী মুরগিগুলো যেগুলো থাকে, মানে একদম ছোট, একদম হাত পা বাঁকা হয়ে যায়, হাঁটতে পারে না, এরকম মুরগির সংখ্যা এবারে খুবই কম এবং আমাদের সবগুলা মুরগি প্রায় এক সমান। আর আমরা যে ওষুধটা ব্যবহার করছি renal vat, তো এই ওষুধটা এখন এই খামারে নাই, আমাদের ওই ছোট খামারে নিয়ে গেছি। তো এই খামারে নাই বিধায় আমরা আপনাদের ওই ওষুধটা নিয়ে ডিটেলসে ভিডিও দিতে পারলাম না। তো আমরা গিয়া ওই ওষুধটার সম্বন্ধে আগে আমরা একটু জানবো, যাই না তারপরে আপনাদের ডিটেলসে ভিডিও দিব, কারণ ওই ওষুধটা আমরা সম্পূর্ণ নতুনভাবে ব্যবহার করছি, এর আগে আমরা ওই ওষুধ কখনো ব্যবহার করি নাই, তাই আমরা ওই ওষুধের সম্বন্ধে আন্দাজে কিছু বলতে পারবো না। আর আমরা প্রতিটা জিনিসই আপনাদের মানে আমাদের অভিজ্ঞতা থেকে এবং আমরা আমাদের পারফরমেন্স থেকে দেখে তারপর আপনাদের সামনে তুলে ধরি আমরা প্রতিটা জিনিসই। আমরা কোনো জিনিস আমরা খামোখা বলি না বা খামোখা করি না, যাতে কারো ক্ষতি না হয়, আমরা সবসময় এটাই চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমাদের এবারে মুরগিগুলা খুব ভালো, সুস্থ, সবল আছে। কিন্তু আমাদের একটা সমস্যা হইতাছে, এটা হলো দিনের বেলায় গরম। দিনের বেলায় গরমটাও আল্লাহর রহমতে তুলনামূলকভাবে অনেক কম আছে। তো এরকমও যদি থাকে আমাদের কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা এখন যেটা করতেছি, আমাদের দুইটা ফ্যানই 24 ঘন্টা রানিং করতেছে, একদম 24 ঘন্টায় মোটামুটি দুইটা ফ্যানই রানিং হইতাছে। তো আপনারা অবশ্যই যারা যারা খামারে মানে একটু গরম আবহাওয়া দেখবেন, তারা অবশ্যই মানে ফ্যানগুলো 24 ঘন্টা রানিং করার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আর ফ্যানগুলো রানিং করার আরেকটা উদ্দেশ্য হলো আমাদের মুরগিগুলার যে খামারের ভিতরে যে মানে ইটা আছে, বাতাসটা আছে, এটা যাতে ফ্যানে ঘুরায় বাইরের বাতাস ভিতরের বাতাস একসাথে মিশ্রণ করতে পারে এবং মুরগিগুলো সুস্থ থাকতে পারে, এটা হলো ফ্যানের উদ্দেশ্য। আর আমরা এখন কিন্তু খাদ্য ব্যবহার করতেছি আরআরপির খাদ্য। আপনাদের আমরা একটা ভিডিও দিছিলাম ডিলারের সিন্ডিকেট নিয়ে, তো ডিলার কিন্তু আসলে খুব সিন্ডিকেট করে। এই খাদ্যের বস্তা আমি এখন সংরক্ষণ করতেছি 3300 টাকা করে।
এই খাদ্য আমি নগদ টাকা দিয়ে কিনতেছি 3300 টাকা। আমার ডিলার আমাকে এই খাদ্য না দিয়ে আমাকে খাদ্য দিচ্ছে হলো আমান কোম্পানির খাদ্য। তো ওই খাদ্যটা ধরছে ও 3375 টাকা করে। আমার কাছ থেকে নগদের রেট ধরছে 3375 টাকায় এবং আমি এখন এই খাদ্যটা সংরক্ষণ করতেছি 3300 টাকা করে। তো আপনারা তো অবশ্যই অনেকেই জানেন, যারা খামার করেন অনেকেই জানেন যে ডিলাররা আসলে কেমনটা সিন্ডিকেট করে। তো ডিলারের কথা যত কম বলা যায় ততই ভালো, না ওদের কথা বললে সারা রাত ভিডিও শেষ হবে না। তো এই ভিডিওর উদ্দেশ্য হলো এটাই, আমরা এই মানে আইবিএস ভাইরাসটি প্রতিরোধে কী ওষুধ ব্যবহার করছি এটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আরও কী ওষুধ আছে এটাও আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।